ভাগ্য আঘাত দিলেও চেষ্টা তোমার ভাগ্য বদলে দিতে পারে। মনে রেখো, ভাগ্য শুধু সুযোগ দেয়, কিন্তু চেষ্টা সেই সুযোগকে সফলতায় রূপান্তরিত করে। যে মানুষ হাল ছাড়ে না, তার সামনে হাজারো দরজা খুলে যায়। চেষ্টা হলো সেই চাবি যা অন্ধকার। নিয়মিত পরিশ্রম আর দৃঢ় মনোবল সবকিছুকে জয় করতে পারে। তাই অভিযোগ নয়।
একজন মানুষ তার স্ত্রীকে তার সৌন্দর্যের জন্য ছেড়ে যায় না, সে তাকে তার খারাপ ব্যবহারের জন্য ছেড়ে যায়।
আপনার জীবনে যতই দুঃখ আসুক, আপনার জীবনে যতই কষ্ট আসুক না কেন, আপনি যদি মনে করতে পারেন যে আমার সাথে মহাশক্তিশালী রব আছে এবং তিনি আমাকে দেখছে, তিনি আমার দুঃখ কষ্ট দূর করার মতো ক্ষমতা রাখে, আমি যদি এই দুঃখ কষ্টের মধ্যে ধৈর্য না হারিয়ে তার উপরে ভরসা রাখতে পারি, তার উপরে ধৈর্য ধারণ করতে পারি, তাহলে তিনি আমাকে সুখের মুখ দেখাবে। এই চিন্তা আর মন মানসিকতা যদি তৈরি করতে পারেন, তাহলে দেখবেন ওই দুঃখ কষ্টের মধ্যে থেকেও আপনি সুখ অনুভব করবেন, আপনার কষ্ট অনেকটাই হালকা হয়ে যাবে। কারণ মহাশক্তিশালী রব আপনার কাছে আছে, আপনার সাথে আছে এবং তিনি আপনাকে রক্ষা করবেন, এই বিশ্বাস আপনার মধ্যে আছে। তাহলে দেখবেন যে সব দুঃখ কষ্ট আপনার পানির মতো হয়ে গিয়েছে।
বিপদ আপদও একটা নিয়ামত। বিপদ মানুষকে আপন মানুষ চেনায়, প্রতিবেশী চেনায়, বন্ধুত্ব চেনায়।
আমি আজীবন নিজের আত্মসম্মান মেনটেন করার ব্যাপারে যত্নশীল থেকেছি। নিজেকে নিজে যেটুকু ছোট করে রাখি তা মূলত আমার বিনয়। অন্য কেউ আমাকে কোনোভাবে ছোট করে দেখলে তাকে আমি তাচ্ছিল্য হিসাবে বিবেচনা করি এবং যত দ্রুত সম্ভব সেসব মানুষ থেকে দূরে সরে আসি।
মনে রাখবেন, একজন বিবাহিত মহিলা যতই নামাজ, রোজা, কোরআন পড়ুক না কেন,
ততক্ষণ পর্যন্ত তার ঈমান পূর্ণ হবে না যতক্ষণ না সে তার স্বামীর তিনটি অধিকার পূরণ করে। প্রথমত, স্বামীর পোশাক হয়ে যাওয়া, অর্থাৎ কারো সামনে স্বামীকে অপমান না করা। দ্বিতীয়ত, স্বামীর প্রতি অকৃতজ্ঞ না হওয়া, স্বামী যাই উপার্জন করে আনুক আল্লাহর শুকরিয়া আদায় করা।
তৃতীয়ত, স্বামীর সামনে মুখ খারাপ না করা, অর্থাৎ কথায় কথায় স্বামীর সাথে ঝগড়া না করা।
এশার নামাজের পরে একটি আমল করলে সকল দোয়া কবুল হবে। টানা 40 দিন এই আমলটি করতে হবে। অনেকেই আছে দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না। শায়েখ আহমদ সারহিন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি অনেক বিপদে পড়েছিলেন এবং এই আমলটি করে উপকৃত হয়েছেন। আমি নিজে আমলটি করে উপকৃত হয়েছি এবং যাদেরকে বলেছি তারাও উপকৃত হয়েছে। আমলটি হচ্ছে টানা 41 দিন করতে হবে। এশার নামাজের পরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এই ছোট্ট দুরূদটি 100 বার পড়বে। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু 499 বার পড়বে। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এতটুকু একবার পরে আল্লাহর কাছে দোয়া করবে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতে পারি, সে যদি এভাবে টানা 41 দিন আমল করে, অবশ্যই অবশ্যই তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করা হবে। আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে নেবেন, অ্যাকসেপ্ট করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল সমস্যা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য টানা 41 দিন আমলটি করবেন, অবশ্যই ভালো একটি ফলাফল আসবে।
মানুষ কয়েকটা জায়গায় হেরে যায়, টাকার কাছে হেরে যায়, সময়ের কাছে হেরে যায়, বন্ধুত্বের কাছে হেরে যায়, ভালোবাসার কাছে হেরে যায়, বিবেকের কাছে হেরে যায়, লাস্ট এই মানুষটা মৃত্যুর কাছে হেরে যায়।
বেঈমানকে গালি না দিয়ে ধন্যবাদ দিন, কারণ তার কারণেই আপনি মানুষ চিনতে শিখে গেছেন।
হঠাৎ করে একদিন দেখবেন আপনি যা কিছু চেয়েছেন এর চেয়ে বেশি আমার আল্লাহ দিয়েছেন। মনে রাখবেন, আমার আল্লাহ ওই বান্দার দিকে তাকিয়ে থাকেন যে বান্দা ধৈর্য ধরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আমার আল্লাহর কাছে চাই, আমার আল্লাহ এমনভাবে দিবেন সেই বান্দা যা চেয়েছেন তার চেয়ে হাজার কোটি গুণ বেশি দিবেন। সেজন্য আসুন আমরা আল্লাহর উপর ভরসা করি।
আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকেই 9টি কষ্ট দেন। 1. স্বামী বা পরিবারের অবহেলা। 2. তার স্বপ্ন পূরণে দেরি হওয়া। 3. বিচ্ছেদ বা একাকিত্বের কষ্ট। 4. মানুষের অন্যায়ের সমালোচনা। 5. রিজিকের সংকট থাকা। 6. শারীরিক দুর্বলতা বা অসুস্থতা। 7. আত্মীয় স্বজনের কষ্টদায়ক আচরণ। 8. সন্তান পালনের কঠিন পরীক্ষা। 9. দুনিয়ারই আনন্দ থেকে বঞ্চিত হওয়া। সত্যি।